দেখো বন্ধুরা, আজ এই পুকুরে ছিপ ফেলা হবে, তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায় বন্ধুরা। আর মাছ ধরার সময় বন্ধুরা আমরা এই দানাগুলো ফেলে দেবো, মাছের খাবার এগুলো ফেলে দিলে মাছ অনেক চলে আসবে, তো তাড়াতাড়ি মাছগুলো ধরা হবে। আর এই পুকুরটাতে বন্ধুরা তিন মাস আগে অনেক রকমের প্রচুর চারা মাছের বাচ্চা ছাড়া হয়েছে, তো এখন কতটা বড় হয়েছে সেই মাছগুলো দেখা যাক বন্ধুরা, কি কি মাছ ধরতে পারি। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। খেলা খেলা খেলা। তো বন্ধুরা প্রথমেই যেই মাছটা খেলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একটা রূপচাঁদ মাছ। মোটামুটি মাছগুলো কিন্তু তিন মাসে ভালোই বড় বড় হয়েছে বন্ধুরা। এই যে মাছের সাইজটা দেখছো, এই মাছের দশ ভাগের এক ভাগ সাইজের চারা মাছগুলো ছাড়া হয়েছিল। তো বন্ধুরা তিন মাসে মোটামুটি ভালোই বড় সাইজের কিন্তু হয়েছে। আর বন্ধুরা এই পুকুরে বিল মাছ বাদে প্রায় ছ থেকে সাত রকমের মাছের প্রজাতি ছাড়া আছে। তো দেখা যাক আজ কত রকম প্রজাতির মাছগুলো ধরতে পারা যায়। তো বন্ধুরা আরও একটি মাছ খেয়েছে দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা পাঙস ট্যাংরা মাছ। আর এই মাছের সাইজটাও দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালোই মোটামুটি সাইজটা চলে এসেছে কিন্তু তিন মাসে। তো বন্ধুরা খাবার দাবার ঠিকঠাক দিলেই হবে না, পুকুর পজিশন ভালো থাকলে, অনেক পুকুর আছে এরকম ভালো পুকুর অনুযায়ী কিন্তু মাছ বাড়ে। আর এই পাঙস ট্যাংরা মাছগুলো কিন্তু একটা কমন ব্যাপার বন্ধুরা, ধরার পরে যেটা হয় আর কি, এরা কিন্তু ক্যাঁক ক্যাঁক করে কীরকম আওয়াজ করে মুখ দিয়ে, তোমরা হয় শুনতেই পাচ্ছ বন্ধুরা। আর এর কাঁটাগুলো কিন্তু বন্ধুরা ভালোই বিষাক্ত হয়, আমার একবার পায়ে ঢুকে গেছিলো, তো বিশাল যন্ত্রণা হচ্ছিল বন্ধুরা। তো নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কেননা আমরা এরকম নানা রকমের মাছ ধরার ভিডিও চ্যানেলে দিয়ে থাকি। দেশি প্রজাতির মাছও প্রচুর ধরা হয়, আর আমাদের বেশিরভাগ ভিডিও শর্টে দেওয়া হয়। তো দেখো বন্ধুরা আরও একটি রূপচাঁদ মাছ ধরা হলো। তো এই মাছগুলো কিন্তু বন্ধুরা বিশাল হাগুড়ে প্রজাতির মাছ হয়, যেমন রূপচাঁদ, হাইব্রিড মাগুর, পাঙস ট্যাংরা, এইসব মাছগুলো একটু হাগুড়ে প্রজাতির মাছ। শুধু আটা মাখিয়ে ফেললেও এরা মুখের সামনে পেলে সেইগুলো সব খেয়ে নেবে এদের। আর এইসব মাছ বন্ধুরা যেই সব পুকুরে থাকে সেই সব পুকুরে মাছ ধরাটা কঠিন নয় বন্ধুরা, ছিপ ফেললেই এরা খেলেই মাছ নিয়ে ছিপে উঠে আসবে। তবে বন্ধুরা এই মাছগুলো কিন্তু অন্যান্য মাছের থেকে বাড়ে তাড়াতাড়ি, বিশাল সাইজের সাইজের হয় কিন্তু এই মাছগুলো। তো বন্ধুরা আরও একটি মাছ ধরা হলো দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা পোনা মাছ বন্ধুরা, বেশ ভালোই বড় সাইজের। তো আজ কিন্তু বন্ধুরা ভিডিওটা টোটাল এত দূরই ছিল, তো অন্য কোনো সময় অন্য কোনো মাছের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো বন্ধুরা কমেন্টে জানিও যে তোমরা আজ কত রকমের মাছ ধরা দেখলে।